অতিথিকে অগ্নিরূপে গ্রহণ করা উচিত। ফিরে এসে দেখছে যে ব্রাহ্মণ সন্তান বসে আছে, সঙ্গে সঙ্গে তাকে পা ধোয়াবার জল নিয়ে এলো। এখানে বলা হচ্ছে, কোনো গৃহস্থের বাড়িতে যদি সাধু ব্রাহ্মণ অতিথি উপবাসী থাকেন, তবে সেই নির্বোধ গৃহস্থের আশা আশঙ্কা সব ধূলিসাৎ হয়ে যায়। সাধু সঙ্গ, সৎপ্রসঙ্গ, যজ্ঞ অনুষ্ঠান, অপরের জন্য কূপ খনন করা, পুষ্করণী খনন করা, এই যে প্রেরণাগুলো, চিন্তাগুলো, সৎ কাজ করারগুলো, যদি সাধু সন্ন্যাসীকে অপমান করা হয় তাহলে মন থেকে এগুলো চলে যাবে। আমরা যে ভালো হব, অপরকে সেবা করব, দান করব, এগুলো সম্পূর্ণ শ্রদ্ধার উপর। তো তারপর যম এসে কি করলো?
নমস্কার, বলো কলকাতা টিভি থেকে আপনারা সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন।
যম সব লোক তাদের পরিবার লোক নিয়ে নচিকেতাকে ঘরে নিয়ে গেল। নিয়ে গিয়ে বলছে, হে ব্রাহ্মণ, তুমি আমার অতিথি, তুমি ব্রাহ্মণ, আমি তোমাকে খুবই শ্রদ্ধা করি, আমি তোমায় নমস্কার করি, তুমি আমাকে আশীর্বাদ করো যাতে আমি জীবনে উন্নত লাভ করতে পারি।
ব্যারাকপুর রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন সরাসরি বলো কলকাতা টিভি তুলে ধরেছে। আপনারা সরাসরি লাইভ দেখুন এবং আপনাদের সাথে আছে, পাশে আছে বলো কলকাতা টিভি।
ব্রাহ্মণ, তুমি আমার গৃহে 3 দিন উপবাস করে কাটিয়েছ, অনাহারে যে 3 রাত তুমি আমার বাড়িতে ছিলে, তারপরেও তোমার মনে আমার প্রতি কোনো বিরক্তি ভাব নেই, এই জন্য তোমাকে আমি 3টি বর দেবো, এই 3টি বর তুমি চেয়ে নাও।
আর সারাদিন রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ ব্যারাকপুর।
তখন নচিকেতা বলল যে, নচিকেতাকে একটু সেবা করার পর নচিকেতা বলল, আমাকে এই বর দিন, প্রথম বর এই দিন যে বাবার সাথে আমার সম্পর্ক খুব ভালো ছিল, আমরা পিতা পুত্র একসাথে অনেক ধর্মের কথা আলোচনা করতাম, কিন্তু বাবা আমার উপর রেগে গেছে, তাই হে যমরাজ, আপনি প্রথমে আমাকে এই বর দিন যাতে বাড়িতে গেলে বাবা আমাকে চিনতে পারে, আগের মতো স্নেহ যত্ন করেন। যমরাজ বলল, ঠিক আছে, তোমাকে এই বরই দিলাম, যখন তুমি এই স্বর্গলোক থেকে যমলোক থেকে ফিরে যাবে তখন তোমার বাবা তোমাকে আগের মতো স্নেহ করবেন। দ্বিতীয় বর কি? বলে দ্বিতীয় বর চাও। বলে দ্বিতীয় বর সেই বরই আমাকে দিন, কেমন করে যজ্ঞ করলে এই মৃত্যুকে অতিক্রম করা যায়, কীরকমভাবে যজ্ঞ করলে যজ্ঞের ফলে বৃষ্টি হয়, বৃষ্টির ফলে ধরণী সুজলা সফলা হয়ে ওঠে, সেই যজ্ঞ। বলে এই যজ্ঞ তোমাকে আমি শিখিয়ে দিচ্ছি, এইভাবে এইভাবে যজ্ঞ করবে এবং এই যজ্ঞের নামকরণ হবে নচিকেতা যজ্ঞ। বলে এবার 3 নম্বর বরটি তুমি চাও। তখন নচিকেতা বললেন যে 3 নম্বর বরটি হলো আপনি আমাকে আত্মবিদ্যা শিখিয়ে দিন। আমরা মর্তলোকের মানুষরা মরার ভয় পাই, খালি বেঁচে থাকতে চাই, এমন কোনো মানুষ নেই যে সহজে মরতে চায়। কিন্তু মরণের পরে কি হয়, কোথায় আমরা যাই, আমরা কি এই পৃথিবীতে ফিরে আসি? এই যে আত্মার বিদ্যা, অনন্ত বিদ্যা, এ আপনার কাছ থেকে শিখতে চাই। আপনি যমরাজ, আপনি বিজ্ঞ, আপনি জন্ম মৃত্যু রহস্য জানেন, সেই জন্যে এই আত্মবিদ্যা শিখতে চাই আপনার কাছে।
যমরাজ ভাবল, এত ছোট ছেলে এই বয়সে আত্মবিদ্যা শিখতে চায়, কত বড় বড় দেবতা মর্তের বিজ্ঞ মানুষরা পর্যন্ত আত্মবিদ্যা শিখতে চায় না, আর এই ছোট ছেলে। সেই জন্য যমরাজ ভাবল যে কিছু প্রলোভন দেখাই। তখন বলে, নচিকেতা, তুমি এখন বয়সে ছোট, তুমি এই ছোট বয়সে এত বড় বিদ্যা শিখতে পারবে না। তার চেয়ে এক কাজ করো, যে তোমাকে আমি শতবর্ষ পরমায়ু দিচ্ছি এবং পুত্র পৌত্র যা চাও প্রার্থনা করে দেব, তোমায় প্রচুর পশু দেবো, গরু হাতি দেবো, ঘোড়া দেবো, বিপুল পরিমাণে স্বর্ণ দেবো, সম্পদ দেবো, আর মর্তের যে অপ্সরা রয়েছে তাদের হাতে তোমার হাতে তুলে দেবো কয়েকজনাকে, এগুলো সব নিয়ে তুমি মর্তলোকে ফিরে যাও এবং খুব সুন্দরভাবে সংসার করো, আনন্দ করো, উপভোগ করো। সংসারের লোকগুলো তো এইগুলোই চাইছে, কে আর চায় আত্মবিদ্যা, আত্মাকে উপলব্ধি করা, মরণের পর কি আছে।
অদ্রিজা, লাইভটা চালু হয়ে গেছে, ঠিক আছে? তুমি একটু চেক করে দেখে নিও, কোনো অসুবিধা হলে আমাকে বলবে।
সুতরাং যে সব সম্পদ, ধন সম্পদ, অপ্সরা, ধন দৌলত, ঘর বাড়ি মর্তের লোকেরা পায় না, তোমাকে আমি সেইগুলোকে দিচ্ছি, সেইগুলো নিয়ে গিয়ে তুমি সংসার করো।
ঠিক আছে, শ্রমিকদা আসলে বলবে, তাহলে শ্রমিকদা ভেতর দিয়ে আসুক, তারপরে বলো।
তো নচিকেতা ভেবে দেখলো শ্রেয় এবং পেয়, পেয় মানে যা সহজে পাওয়া যায়, যেমন আমরা হাতের কাছে মোবাইলে সব কিছু পাচ্ছি, সারাক্ষণ দেখে নিচ্ছি রিলস ফিলস, এতে কি হচ্ছে, অন্তরটা অজ্ঞানে ভরে যাচ্ছে, চঞ্চলতায় ভরে যাচ্ছে, শুভ চিন্তার বিনাশ হচ্ছে, ঈশ্বরমুখী হচ্ছে না, জগৎমুখী হয়ে যাচ্ছে, কামনা বাসনায় ভরে যাচ্ছে। কিছু কিছু বছর বাদে এইসব দেখতে দেখতে কাউকে আর সত্যি সত্যি আপন মনে হবে না, নিজেও হতাশ হয়ে যাবে। তাহলে এইটা মনকে চঞ্চল করে দিচ্ছে, আর আত্মবিদ্যা মনকে ধীর স্থির শান্ত অনন্ত মূল্যবোধ সম্পন্ন করে দেবে। তাহলে এই হচ্ছে আত্মবিদ্যা। আর নচিকেতাকে কত বছর আগে লেখা, 6000 বছর আগে লেখা, এইগুলো চিন্তা করুন। তখনই নচিকেতাকে যম এরকম প্রলোভন দেখাচ্ছে, সেই প্রলোভনের স্রোতে মর্তের সব দেশে সব মানুষই ভাসছে, সারাক্ষণ ভাসছে। কিন্তু আত্মবিদ্যাকে জানতে গেলে শ্রদ্ধা চাই, ত্যাগ চাই, তপস্যা চাই, ব্রহ্মচর্য চাই, সেবা চাই, তবেই এই আত্মবিদ্যা। এ প্রচার করছেন এই ঋষি শ্রেষ্ঠ স্বামী বিবেকানন্দ, সারা পৃথিবীতে এইসব প্রচার করে গেছে ইংরাজিতে। স্বামীজির ইংরাজি বই পড়ে যারা পড়েছে, অনেকে যারা পড়বে এগুলো বুঝতে পারবে যে কি সাংঘাতিকভাবে তিনি এগুলো প্রচার করে গেছেন। স্বামীজি বলছেন, তুমি যেই মুহূর্তে একটি খারাপ চিন্তা করছো, সেই মুহূর্তে তুমি জানো আর না জানো, এই খারাপ চিন্তা হাজার গুণ বেড়ে তোমাকে আঘাত করবে। আবার যেই মুহূর্তে তুমি ভালো চিন্তা করছো, অপরের কল্যাণ চিন্তা করছো, ওই চিন্তা তোমার অন্তরে পূর্ণরূপে সংযোজিত হয়ে যাচ্ছে, সংস্কার হয়ে যাচ্ছে, তোমাকে শোক দুঃখ বেদনা থেকে রক্ষা করবে। তাহলে প্রত্যেকটা মুহূর্ত আমরা হয় ভালো চিন্তা করে পুণ্য করছি, নয় খারাপ চিন্তা করে পাপ করছি, পাপ কাজ করছি।
যারা চুরি করে, ডাকাতি করে, তারা একদিনে করছে না, খারাপ চিন্তা করে করে তাদের ভেতরটা খারাপ হয়ে গেছে, সে তাদের সব কিছুই খারাপ, কারো ভালো দেখতে পারে না, হ্যাঁ, কাউকে উৎসাহ দিতে পারে না, কাউকে প্রেরণা দিতে পারছে না, এমনকি কথামিতাও পড়তে পারছে না, গীতাও পড়তে পারছে না, এমন ছটফট করছে সারাদিন। এবং বাড়ি বাড়ি এটা দিনে দিনে বৃদ্ধি পাচ্ছে এবং এটা মৃত্যুর পথকে প্রশস্ত করছে। একে বলা হচ্ছে পেয়। সবাই পেয় পেতে চাইছে, সবাই কামনা বাসনা ভোগ করতে চাইছে। আজকে সমাজে দেখবেন কিছুতেই তৃপ্তি হচ্ছে না। গোটা বাড়িতে গিয়ে দেখবেন আলমারির পর কাপড়ের পর কাপড়, জামার পর জামা, বিলাস বসন, বছরে তো একটা কাপড় একবার করে আবার রেখে দিচ্ছে, কিছুতেই শান্তি পাচ্ছে না। এটা ঠিক সেম ব্যাপার পেয়। আর সেও হচ্ছে যা চিন্তা করলে শরীর ভালো থাকে, মন ভালো থাকে, বুদ্ধি বিকশিত হয়, হৃদয় অপরের জন্য কাঁদে, মানুষের সেবা করতে ইচ্ছা করে, মানুষকে ভালোবাসতে ইচ্ছা করে, ঈশ্বরকে ভালোবাসতে ইচ্ছা করে, একে বলা হয় সেহ। সেহ প্রথমে খারাপ লাগলো, দিনে দিনে মানুষকে সুন্দর করবে, পবিত্র করবে, ভালোবাসাময় করবে, আনন্দ প্রদান করবে। তাহলে এই সেহকে লাভ করতে হবে। নচিকেতা বলল, পেয়নি আমার কি হবে, যতই আমি ভোগ করি না কেন আমার ইন্দ্রিয় চোখ একদিন পড়ে যাবে, কান একদিন শুনতে পারবে না, জিহ্বা একদিন স্বাদ পাবে না, ত্বক একদিন কুব্জ হয়ে যাবে, চলতে পারবো না, খেতে পারবো না, তাহলে আমার এগুলো থেকে হবেটা কি? না যমরাজ, আমি এই জিনিস চাই না, আপনার মতো জ্ঞানী পেয়েছি, বিজ্ঞ পেয়েছি, এমন জিনিস আমাকে দিন যাতে মৃত্যুর পর আমার মরণ না হয়। সেটা কে বিদ্যা? না গীতা লেখা আছে, নৈনং ছিদ্রন্তি শস্ত্রাণি নৈনং দহতি পাবক ন চৈনং ক্লদন্তাপ ন শোষতি মারুত। আমি সেই নিত্য শুদ্ধ বুদ্ধ মুক্ত অনন্ত আত্মা, আমাকে এই বায়ু উড়িয়ে নিয়ে যেতে পারে না, জল দ্রবীভূত করতে পারে না, আগুন আমাকে পুড়িয়ে দিতে পারে না, আমি সেই নিত্য শুদ্ধ। এটা আছে কোথায়? প্রত্যেকটার ভেতরে আপনাদের মনের সাক্ষী রূপে তিনি বিরাজ করছেন। কঠ উপনিষদ হচ্ছে এই হচ্ছে তত্ত্ব। যখন নচিকেতাকে যমরাজ আর প্রলোভিত করতে পারল না, তখন সামনে বসালো এবং শুরু করলো এই আত্মতত্ত্বের, এই আত্মার জ্ঞান দিতে। এখন এই যে আত্মা, এতক্ষণ আমরা ফ্যাক্টটা শুনলাম, এবার আত্মার জ্ঞান দিতে সেই আত্মতত্ত্ব এবার কঠ উপনিষদ এবং গীতার মিক্সিং আমি এবার নিজের মতো করে সোজা করে আপনাদেরকে বলছি, আত্মার তত্ত্ব বলতে কি বোঝায়। তো আমরা এখানে প্রথমেই বলে দিয়েছি যে ঈশ্বর সর্বভূতানাং হৃদয়ে অর্জুন তিষ্ঠতি ভগবান সর্বভূতান, ঈশ্বর সকলের ভেতর বসে আছে। তিনি কি বসে আছেন এটা আমরা ভাবছি, চৈতন্য রূপে রয়েছেন।
কাশীপুরে শ্রীরামকৃষ্ণ বলেছিলেন, তোমাদের চৈতন্য হোক, চৈতন্যরূপে ভগবান বসে আছেন, কিন্তু আমরা ভুলে গেছি। আমরা আমাদের মনের যা চাই তাই পেতে গিয়ে আমাদের ভেতর যে চেতনা রয়েছে তাকেই ভুলে গেছি। কেমন আমরা ভুলে গেছি দেখুন, এই যে আমরা বসে আছি এখানে, কোথায় 16 কোটি মাইল দূরে সূর্য, আর তার তাপ পড়েছে গাছে, তারপর অক্সিজেন উৎপন্ন হচ্ছে এবং এই পৃথিবীতে অক্সিজেন ঘুরে বেড়াচ্ছে। এখানে যে অক্সিজেন আমরা টানছি, বেঁচে আছি, এই যে অক্সিজেন নিচ্ছি, এটা কে করেছে? চিন্তা করে দেখুন, ঈশ্বরই তো করে রেখেছে, ঈশ্বরই তো আমাদেরকে বাঁচিয়ে রেখেছে। আমরা ভুলে গেছি। আমরা কি ভুলে যাচ্ছি যে প্রত্যেক মুহূর্তে আমরা নিঃশ্বাস নিচ্ছি, আমাদের দেহের ভেতরে 5 লিটার রক্ত মিনিটে চলাচল করছে, একদম মাথা থেকে পা পর্যন্ত। চিন্তা করে দেখুন, আমরা সকালে যা খেয়েছি খাবার হজম হচ্ছে, সারাক্ষণ ঈশ্বর সব কিছু করেছে, কিন্তু যার মধ্যে সত্য নেই, কৃতজ্ঞতা নেই, সেগুলো ভুলে গেছে। ঈশ্বরকে কানেক্ট করা মানে গোটা ব্রহ্মাণ্ডের জ্ঞানের সাথে কানেকশন হয়ে যাবে। আপনি চিন্তা করুন, কোথায় সূর্য আর কোথায় পৃথিবী, এটা একটা সৌর জগতের মতো ঘুরছে, মহাকাশে ঘুরে বেড়াচ্ছে। আমরা কি বারাকপুরে বসে আছি? এটা কল্পনা, সব কিছু কল্পনা। এই যে বাইরে আমরা যা কিছু দেখছি, তাহলে আমরা ঘুরতে ঘুরতে এইসব হচ্ছে। চিন্তা করুন, কোথায় সূর্য, আমরা সেই মহাকাশে ঘুরে বেড়াচ্ছি, সৌরজগৎ, তার মধ্যে আমাদের পৃথিবী, পৃথিবীর মধ্যে এই গাছপালা, এই গাছপালায় আসছে সূর্যের আলো, সেখানে হচ্ছে অক্সিজেন, অক্সিজেনের ফলে আমাদের মধ্যে জীবাত্মাগুলোকে বেসে আছে। চিন্তা করুন, তাহলে আমরা যে মানুষ দেখছি এটা কল্পনা। এই জন্যই স্বামীজি বলছেন, তোমরা যাকে মানুষ বলো আমি তাকেই দেখি ঈশ্বর। ব্যাপারটা সত্য তো একদম। তোমরা যেটা বারাকপুরে বসে আছো, স্বামীজি বলছেন এই ব্রহ্মাণ্ডে পৃথিবী ঘুরে বেড়াচ্ছে। তাহলে এই নাম এবং রূপের কল্পনায় আমরা সব ভুলে গেছি। একেই বলা হচ্ছে আত্মবিদ্যার অজ্ঞান। সবকিছু একটা নাম আছে, আপনাদের যে নাম আছে সেটা মা দিয়েছে সমাজে চেনার জন্য, কিন্তু বাস্তবিক আপনাদের কোনো নাম নেই। চিন্তা করে দেখবেন নামটা কোথায় আছে। এই যে বেদানন্দ মহারাজের হাতে নাম আছে, না মুখে নাম আছে, না চোখে নাম আছে, কোথাও নাম নেই। একটা চৈতন্য রয়েছে ভেতরে, সেই চৈতন্য যদি থাকে তবেই বুদ্ধি কাজ করবে। বুদ্ধি কি কথা বলে? বুদ্ধি বিচার করে দিচ্ছে। তাহলে আমরা যদি ভাবি যে আমরা এখানে যে যা করেছি কোনো সংস্কার, কোনো চিন্তা হারিয়ে যায়নি, কি সাংঘাতিক ব্যাপার। আপনি যা করেছেন ছোট থেকে, ইভেন আগের আগের জন্মে, সব আপনার মনের ভেতর লুকিয়ে আছে সংস্কার রূপে। তাকে বলা হয় চিত্ত।
তাহলে চিত্ত কি? সেই চিত্ত নিয়ে আপনি ঘুরে বেড়াচ্ছেন। আপনি বনে যান, জঙ্গলে যান, তীর্থে যান, ভেতরকার ওই চিন্তা রাশি আপনাকে সারাক্ষণ ছটফট করাবে। দেখবেন আজকাল আধ ঘন্টা লোকে বসতে পারে না, তার চিত্ত একদম খারাপ কাজ করে করে জ্বলে পুড়ে গেছে। সে আধ ঘন্টা বসে ভগবানের নাম করবে সময় নেই, তার চিত্ত তাকে বসিয়ে রাখবে না। সে যা করেছে ভেতরে আগুনের মতো জ্বলছে ওগুলো, এই করতে হবে, এই করতে হবে, ও ডেকেছে, ও এসেছে, দেখবেন ঈশ্বরের নাম করার সময় নেই, খারাপ কাজ করেছে, সেজন্য একটু বসে আর ভগবানের নাম করতে পারছে না। বলে এই আমাকে ডাকছে, এই আমাকে এই করছে, মায়া ঘোরাচ্ছে সারাক্ষণ, বাসনা দিয়ে মায়া ঘুরিয়ে মারছে। তারপর একদিন কি করবে, দেহটাকে একটা হার্ট অ্যাটাক করিয়ে দেবে, পেটের ভেতর রোগ দিয়ে দেবে। সব মানুষের এই গতি, ব্রেন স্ট্রোক করে দিচ্ছে। দেখবেন মায়া ঘোরাচ্ছে, কারণ আপনি শান্ত করেননি, চিত্তের বৃত্তিটাকে শান্ত করে ভগবানকে ডাকেননি, সেই জন্য হঠাৎ দেখবেন অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে। তাহলে আমরা এই পৃথিবীর এই মায়া ঘরে সব ভুলে গেছি। এই মায়াকে মুক্ত করতে গেলে এই সাধনা করতে হবে। চিত্ত মন হচ্ছে কি, আমাদের সকলের ভেতর মন আছে। আমি একজন ডাক্তারকে জিজ্ঞেস করেছিলাম মন কি, বলে মন কি তো জানি না, মন আছে এটা জানি। এটা তাহলে ডাক্তারি বিদ্যা নয়, এটা আত্মার বিদ্যা, আধ্যাত্ম বিদ্যা। মন মানে সংকল্প বিকল্প মন। সংকল্প করছে আবার বিকল্প করছে, এই এখানে যাব, এই করব, না না আবার গিয়ে লাভ নেই, ওখানে যাই। তাহলে এই যে সংকল্প বিকল্প, এটা কি বলে মন। চিত্ত কাকে বললাম, এটাই হচ্ছে কঠোপনিষদই আলোচনা করছি আমি, এগুলো যেগুলো করছি। চিত্ত হচ্ছে মনের স্মৃতিবৃত্তি। আমাদের সকলের মধ্যে স্মৃতি রয়েছে। স্মৃতি দিনের বেলা ভেতর থেকে বেরিয়ে এসে স্মরণকে স্মৃতি বলে, রাতের বেলা যেটা ভেতর থেকে বেরিয়ে আসে তাকে বলে স্বপ্ন। স্বপ্ন কখনো বাইরে থেকে হয় না, আমরা যা চিন্তা করি ভেতরের মন আছে। যখন আমরা স্বপ্ন দেখি তখন আমাদের দেহের খেয়াল থাকে না, কিন্তু ভেতরে এক চৈতন্য, তার সামনে মন স্বপ্ন দেখে। সেই জন্য স্বপ্নটা আমরা অনেকটা মনে রাখতে পারি। কারণ কিরকম রহস্য দেখুন, স্বপ্নের সময় আমরা বিছানায় সবাই শুয়ে আছি, আমাদের মনে নেই কোথায় শুয়ে আছি কি আছি। ভেতরকার মন নিজে একটা জগৎ তৈরি করে। কার সম্মুখে জগৎ তৈরি করছে? ওই চৈতন্যের সম্মুখে। দেখুন, ওই জন্যই তো আমরা বলি, তাহলে চৈতন্য সারাক্ষণ জাগ্রত হয়ে রয়েছে, সকাল থেকে সন্ধ্যে, জন্ম থেকে মৃত্যু, এই চৈতন্যের কোনো বিনাশ নেই। বাসাংসি জীর্ণানি যথা বিহায়, গীতায় বলছে, যেমন পুরনো বস্ত্র আমরা পরিধান করি না, ফেলে দিই, ঠিক তেমনি এই চৈতন্য জন্ম জন্মান্তর ধরে অভিজ্ঞতা অর্জনের ফল এক জন্মের দেহটাকে ফেলে দিল।
তাহলে এই হচ্ছে ভারতের আধ্যাত্মিক বিদ্যা শ্রেষ্ঠ, এটা হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ দান। তাহলে আমরা মন জানলাম, বুদ্ধি কি? মনে যা সংকল্প হচ্ছে, বিকল্প হচ্ছে, এটা করবো ওটা করবো, ওটাকে জাজমেন্ট করছে, বিচার করছে। আপনাদের দেহগুলো যে এই 7 নম্বরে ঢুকেছে, মনে কিন্তু এরকম চিন্তা হয়েছে, আজকে এই বিবেকানন্দের জন্মতিথি, ওখানে পুজো হবে, হে শরীর তুমি এখন চলো। মনের মধ্যে চিন্তা হয়েছে যাবো কি যাবো না, তুমি বিচারবোধ বলো না চলো। তাহলে এগুলো ভেতরে ভেতরে কাজ করছে, চিত্ত মন বুদ্ধি অহংকার প্রত্যেকের ভেতরে রয়েছে। এইগুলো যদি না থাকে দেহ, এইখান থেকে কোনো দেহ উঠে গেটের বাইরে যেতে পারবে না। যদি মনে চিন্তা না হয় যে অনুষ্ঠান শেষ হয়ে গেছে, খিচুড়ি খেতে হবে, খিচুড়ি খাওয়া হয়ে গেছে, এবার বাড়ি যাই, যদি এই চিন্তা না হয়েছে একটা দেহ এই গেট থেকে বেরোতে পারবে না। তাহলে কি রহস্য লুকিয়ে আছে? এটাই হচ্ছে এই বিদ্যা। আমরা উপনিষদকে দূরে রেখেছি, সব জ্ঞান উপনিষদের মধ্যে আছে। একে বলে রহস্য বিদ্যা। আশ্চর্য বক্তা কুশলস্য লব্ধা, যিনি বলছেন তিনি আশ্চর্য, যিনি শুনছেন তিনিও আশ্চর্য হয়ে যাচ্ছেন। আশ্চর্য ব্যাপার। স্বামীজি বলছেন যে আমি উপনিষদ ছাড়া কখনো কোট করি না, অন্য কিছু বলি না। স্বামী বিবেকানন্দের বই যারা পড়েছেন, তিনি কোনো লেখক টেখক কিচ্ছু উপমা দেয়নি, তিনি শুধু উপনিষদের কথা বলে গেছেন, নচিকেতার কথা বলে গেছেন, উদ্দালকের কথা বলে গেছেন, ভৃগুমুনির কথা, মানে এই ভারতবর্ষের ঋষি যেই। তাহলে আমরা এটা জানলাম সংক্ষেপে। দেহ কাকে বলে? যা দীর্ণ হয়ে যায়, শীর্ণ হয়ে যায়। দেহ দিনে দিনে দীর্ণ হয়ে যায়, ওই জন্য বলে দেহ। দেহ দিনে দিনে শীর্ণ হয়ে যায়। এখানে আমরা যারা বসে আছি, যদি বসেই থাকি, কিছু কঙ্কাল বসে থাকবে, দেখা যাবে হাজার বছর বাদে, 500 বছর বাদে দেখবে সব কঙ্কালগুলো বসে আছে, একটা কিচ্ছু নেই। তাহলে দেহ দিনে দিনে দীর্ণ হয়ে গেছে। তাহলে দেহ একই দেহ বলে। এই দেহকে তিনটে ভাগ আছে, আমরা শুধু একটা দেহ জানি। দেহকে তিনটে বলে, একটা হচ্ছে স্থূল দেহ, আর এতক্ষণ যেটা বললাম চিত্ত মন বুদ্ধি অহংকার, এটা হচ্ছে সূক্ষ্ম দেহ। আর এখানে সকলের চিন্তা আলাদা, ভাবনা আলাদা, বিশ্বাস আলাদা, সব আলাদা। ওকে বলা হয় কারণ দেহ। এই তিনটে দেহ যাকে আশ্রয় করে রয়েছে তাকে বলা হয় চৈতন্য ঈশ্বর। যেমন আপনারা এখানে বসে আছেন, যদি মাধ্যাকর্ষণ শক্তি পৃথিবী না থাকতো আপনারা এখানে বসে থাকতে পারতেন? এতক্ষণ সবাই ঘুরে মহাকাশে পালিয়ে যেতেন। তাহলে আমরা ভুলে গেছি যেখানে মাধ্যাকর্ষণ শক্তিতে আমাদের এখানে বসে আছি। এই মাধ্যাকর্ষণ শক্তি কে আবিষ্কার করেছে? তাহলে আমরা যারা ঘুরে বেড়াচ্ছি, বসে আছি, পিছনে রহস্য হলো পৃথিবী আমাদেরকে টেনে রেখে দিয়েছে, নাহলে আমরা উপর দিকে উঠে পালিয়ে যাবো, যেমন চাঁদে উঠলে হয়। তাহলে যেদিকেই তাকাবো ঈশ্বরের খেলা চলছে, ক্রিয়া চলছে। আপনি দেখুন, যেদিকেই আপনি তাকাবেন, এটা কিভাবে জানা যায়? পশ্যন্তি জ্ঞান চক্ষুষা, যে উপনিষদের জ্ঞানকে জেনেছে তার ভেতরে এই আলো এসে গেছে। তিনি মানুষের মুখ দেখে ঈশ্বরকে দেখতে পাচ্ছেন।
তাহলে চারদিকে সব জায়গায় সর্বভূতাস্তাত্মানি সর্বভূতানি চ আত্মানি ইক্ষতে যোগযুক্ত আত্মা সর্বত্র সমদর্শন। যে উপনিষদের জ্ঞানে জ্ঞানী হয়েছে তিনি নিজের ভেতরে চেতনাকে যেমন উপলব্ধি করছেন, তেমনি সব মানুষের ভেতরে চৈতন্যকে উপলব্ধি করছেন, সর্ব জায়গায় সব কিছুর মধ্যে চেতনাকে উপলব্ধি করছেন। তিনি বলছেন সর্বত্র পাণিপাদং তৎসর্বত্র ক্ষিমুখম সর্বত্র শ্রুতির্লোকে সর্বমাবৃত তিষ্ঠতি। উপনিষদ বলছে সমস্ত চোখ দিয়ে সেই ভগবান দেখছে, সমস্ত কান দিয়ে সেই ভগবান শুনছে, সমস্ত জিহ্বা দিয়ে সেই ভগবান আস্বাদ নিচ্ছে। ঠিক সেই কারণেই এইখানে পুজো হচ্ছে। স্বামী বিবেকানন্দ এটা বলেছিলেন যে মানুষের মধ্যে ঈশ্বরের সবচেয়ে বেশি প্রকাশ। এখানে যে পুজো অর্চনা হচ্ছে সেই মানুষের এই আত্মার বোধ, শ্রদ্ধা বোধ, ভক্তিবোধকে জাগ্রত করে মানুষকে মানুষের মতো গড়ে তোলা। এই জন্যেই বহুরূপে সেই মানুষ ঘুরে বেড়াচ্ছে। তাহলে এই যে আমরা যদি এই জ্ঞান যদি না জানি, তাহলে আমরা ঈর্ষা হবে, দ্বেষ হবে, দুঃখ হবে, বেদনা হবে। আর যদি এই জ্ঞানটাকে আমরা আলোচনা করি, চিন্তা করি, তাহলে মনে মনে আমাদের যেসব অন্যান্য জিনিসগুলো আছে সেগুলো দিনে দিনে চলে যাবে। এই যে বললাম চিত্ত, মন, বুদ্ধি এবং অহংকার। অহংকার কি? আমরা ভাবি আমরা বোধহয় আমাদের নিজেদের খাদ্যটাকে হজম করছি, আমরা ভাবি আমরা বোধহয় আমাদের দেহর রক্তগুলোকে হচ্ছে পরিচালনা করছি, আমরা ভাবি আমরা বোধহয় নিঃশ্বাস নিচ্ছি। প্রকৃতি ক্রিয়কর্মাণি গুণৈ কর্মাণি সর্বস্ব অহংকার বিমূঢ়াত্মা কর্তামহতি মন্যতে। প্রকৃতি সবকিছু করছে। কত দূরে সূর্য, আর আমরা পৃথিবীর মাটিতে বসে আছি, চারদিকে গাছপালাগুলো, এখনই এই গাছগুলো সালোক সংশ্লেষ প্রক্রিয়া চলছে, দেখে বোঝা যাচ্ছে গাছগুলো এইসব কাণ্ড করছে। গাছগুলো সূর্যের আলো খেয়ে কি করছে কাণ্ডটা মনে আছে? আমরা যে নিঃশ্বাস কার্বন ডাইঅক্সাইড ছেড়ে দিচ্ছি সেটা গাছগুলো টেনে নিচ্ছে, আর গাছ অক্সিজেন দিচ্ছে। সেজন্য বলা হয় যে বসুন্ধরা পৃথিবীর মাটিতে আপনি বসে আছেন, এটা আমাদের মা। এই বসুন্ধরা না থাকলে আমাদের নিজের মাও আসতে পারত না। সেই জন্য এই মাকে আমরা প্রণাম করি। এই যে বৃক্ষ, বৃক্ষ যদি না থাকে আমরা এক মুহূর্তে বাঁচতে পারবো না। অক্সিজেন ছাড়া 3 মিনিট, এখানে সবাই লাশ হয়ে যাবে 3 মিনিট যদি অক্সিজেন না থাকে। সেই জন্য বৃক্ষ মাতাকে প্রণাম করি। আর এই দুই মা উপরে রয়েছেন বাবা সূর্য। তাহলে আমরা যে দেবদেবীগুলোকে ভাবি তাদের উপরে এগুলো রয়েছে। রামচন্দ্র যদি নিঃশ্বাস নিতে না পারতো রামচন্দ্র হতো, কৃষ্ণ হতে পারতো, রামকৃষ্ণ হতে পারতো, বিবেকানন্দ হতে পারতো? যদি সূর্য না থাকতো, যদি পৃথিবী না থাকতো, যদি গাছপালা না থাকতো। এই যে নলেজ, একেই বলে বেদান্তের জ্ঞান, উপনিষদের জ্ঞান। উপনিষদ ডাইরেক্ট সত্যের কথা বলছে। সেই জন্যই ঠাকুর নরেনকে বললেন যে রাম যে কৃষ্ণ, তবে তোর বেদান্তের এই উপনিষদের দিক দিয়ে নয়। চিন্তা করা যায়? তাহলে উপনিষদ একমাত্র শাস্ত্র যেটা সোজাসুজি কথা বলছে। এখানে পৃথিবীর কোনো দেবদেবীর কোনো কথা নেই, কিচ্ছু কথা নেই, একদম সত্য। যদি সূর্য না থাকে, যদি সৌরজগৎ না থাকে, যদি পৃথিবী গ্রহ না থাকে, যদি গাছপালা না থাকে, অক্সিজেন না থাকে, কেউ বাঁচতে পারবে না। আগে তো বাঁচি, তারপর মন্দিরে গিয়ে দেবতার পুজো করি। তাহলে এইগুলো হচ্ছে আসল দেবতা। সেই জন্য বৈদিক যুগে প্রথম দেবতা শুরু হয় সূর্য উপাসনার মধ্য দিয়ে, তারপর পৃথিবী, গাছপালা। এই যে অশ্বত্থ গাছের গোড়ায় লাল সুতো বেঁধে রেখে প্রণাম করছে, তাহলে এগুলো হচ্ছে সাক্ষাৎ। সেই জন্য বলা হয় যে গাছ পরিচর্যা করে মন দিয়ে, তার কখনো রোগ হবে না। আজকে ভালো করে মনে রেখে দেবেন, অন্তত 10টা গাছ বাড়িতে বসিয়ে পরিচর্যা করুন, দেখবেন আপনার শরীর মন সব ভালো থাকবে। যে দুঃখী বেদনাকে দান করে গোপনে, ঈশ্বর তাকে কখনো অভাব রাখবে না। এগুলো হচ্ছে কমন সত্য, চিরন্তন সত্য, সব মানুষের সত্য। আবার আমরা যদি কাউকে না দিয়ে নিজের ভেতরে ব্যাংকে রেখে দিই, তাহলে নানা রকম রোগ হয়ে একবারে 4 লাখ টাকা খরচ। একজনকে আমি এরকম জানতাম, একবারে 3-4 লাখ টাকা খরচ হয়ে গেছে। তাহলে 10 টাকা করে ভিখারিকে দিলে, একটা কম্বল কিনে দিলে, ওগুলো মা রেখে দেবে। যদি একদম না করি, এমন বুকের চিনচিন ব্যথা দেবে, তারপর চেন্নাই যেতে হবে, ডাক্তার ডাক্তার বলে ইনি নিয়ে লেগে ভেতরে ইয়ে বসাতে হবে, 4 লাখ টাকা খরচ।
খুব রোদ্দুর না রে, খুব রোদ্দুর না, মুখ পুড়ে যাচ্ছে।
কমন ব্যাপার, একদম বাড়ি বাড়ি হচ্ছে। তাহলে আমাকে বাঁচতে গেলে দিতে হবে, আমাকে বাঁচতে গেলে গাছের পরিচর্যা করতে হবে, আমাকে বাঁচতে গেলে দরিদ্র নারায়ণের সেবা করতে হবে।
হ্যাঁ, লাইভ স্টার্ট হয়েছে।
তাহলে সোজাসুজি কথা, আমি যদি এই পৃথিবীর অন্ন আমি গ্রহণ করছি, এই অক্সিজেন আমি গ্রহণ করছি, এই কত মানুষ এই জামাটা পরেছে, জামাটাকে তৈরি করেছে, তাহলে আমার কৃতজ্ঞতা বোধ থাকবে না যে আমি মানুষের জন্য কিছু করবো না?
তুমি একটু ল্যাপটপটা ঠিক করে দাও। অদ্রিজা বলছিল এই পাসওয়ার্ডটা লাগবে।
আমি যে এত গ্রহণ করছি, খাচ্ছি, গাচ্ছি। যদি গ্রহণ না করি, রোগে তাপে দুঃখ বেদনায় জীবন শেষ হয়ে যাবে। আর যদি কৃতজ্ঞতা জানাই, সেই জন্যই সারা পৃথিবীতে আজকে এত দুঃখ কেন না, গাছগুলো কেটে দিচ্ছে, জঙ্গলগুলো কেটে দিচ্ছে, নিয়ে গাছ কাটা মানে জীবন শেষ। এক অদ্ভুত ব্যাপার, যেখানে যত গাছ থাকবে, ফুল থাকবে, ফল থাকবে, সেখানে স্বর্গলোক তৈরি হবে। আপনি মানুষটাকে বাদ দিয়ে পৃথিবীটা ভাবুন, কি সুন্দর, দেখুন, সাংঘাতিক ব্যাপার।
তুই এক কাজ কর না, তাহলে আমি
পৃথিবীটা যে এত অপূর্ব একটা গ্রহ, কত নদী বইছে, কত ঝর্ণা, কত গাছপালা, চাঁদ উঠছে, সূর্যের আলো। মানুষটাকে বাদ দিয়ে ভাবুন, বাঘ সিংহগুলো এত খারাপ নয়, কিন্তু মানুষগুলো সব নিজের ভোগ বাসনার জন্যে সব নষ্ট করে দিচ্ছে। মানুষ হচ্ছে শ্রেষ্ঠ জীব, কিন্তু ভগবানের দিকে না চললে সবচেয়ে দুষ্কর্মকারী প্রাণী হয়ে উঠেছে। সেটাই হয়ে রয়েছে। তার ফলে কলিযুগ এসে গেছে, এবং এই কলিযুগ আসার ফলে প্রত্যেকটা মানুষের মন অস্থিরতা হয়ে গেছে।
এগুলো সত্য। তাহলে এই যে কঠোপনিষদ, আর 5 মিনিট, আমরা 1 ঘন্টা প্রায় আলোচনা করলাম, 10 মিনিটের মতো মনে হলো। তাহলে আজকে আমরা এই যে কঠোপনিষদ পাঠ করছি, এটা স্বামী বিবেকানন্দের সারা পৃথিবীতে। আর স্বামীজি আর একটি উপনিষদ প্রচার করে গেছেন, শ্বেতাশ্বতর উপনিষদ, যেটার উপর আমি এখন ভাষ্য লিখছি, শঙ্কর ভাষ্য। শ্বেতাশ্বতর উপনিষদ মানে তুমি যা কিছু দেখছো মনে মনে জানবে সব কিছুর মধ্যে পরমাত্মা বিরাজ করছে। পরমাত্মা কিভাবে আমি বুঝবো? না জল দেখে যদি বুঝতে পারি এই জলটা ঠান্ডা দিলে বরফ হয়ে যাবে, আবার বরফটা রোদ পড়লে জল হয়ে যাবে, জলটা যদি খুব হিট দিই গ্যাস হয়ে যাবে, হাইড্রোজেন অক্সিজেন, গ্যাসটাকে যদি খুব হিট দিই শক্তি হয়ে যাবে। তাহলে জল দেখে যখন আমি চারটে একবারে বুঝতে পারবো, তখনই আমার জ্ঞান হয়ে যাবে। কি সুন্দর উপমা! জল আমি দেখছি, কিন্তু জল দেখে কি আমার মনে হচ্ছে এই জলটা হাইড্রোজেন অক্সিজেন গ্যাসটা এরকম হয়ে রয়েছে? তাহলে আমরা পান করছি গ্যাসটা, কিন্তু আমার মনে আছে এগুলো মনে বুঝতে পারছি না। হাইড্রোজেন অক্সিজেন গ্যাসটা জলের মতো হয়ে রয়েছে, ওটাকে আমরা পান করছি ভেতরে, ওটা আমাদের ভেতরে কানেক্টেড করে দিচ্ছে। আমাদের ভেতরে যেসব জল পদার্থ রয়েছে কোষে কোষে চলে যায়। আমরা হলাম এক একটা যন্ত্র ভগবানের। তাহলে জলকে যখনই দেখে আমি ভাবছি এই জল, একে ঠান্ডা দিলে বরফ, আবার বরফের তাপ দিলে জল, আবার জলের তাপ দিলে গ্যাস, আবার গ্যাস থেকে তাপ দিলে এনার্জি।
বলছি লাইভটা কি এখন বন্ধ করে রাখবো?
চণ্ডীতে লাই লেখা আছে, যা দেবী সর্বভূতেষু শক্তি রূপেণ সংস্থিতা।
বলছি লাইভটা এখন বন্ধ করে রাখবো?
সেই শক্তিকেই উপনিষদ।
ঠিক আছে, ঠিক আছে।